আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না এখন, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। যারা বিদেশ থেকে আসছেন আর সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি। যারা বিদেশ থেকে আসছেন বা বিদেশ থেকে আসবেন বা দেশে বেকার আছেন, কিছু করতে চান, মাসে আপনার পঁচিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এই ব্যবসা করে। এই ব্যবসা আপনি করতে পারবেন বছরে দশ মাস, দশ মাসে এই ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা করতে আপনার একটি ভ্যান লাগবে, তারপর আপনার দুইটা ফিল্টার লাগবে। আপনার ফিল্টারের মধ্যে একটার মধ্যে মানে বরফ লাগবে। বাড়িতে যদি আপনার ফ্রিজ থাকে তাহলে ভালো, নাহলে একটা ফ্রিজে নিয়ে নেবেন। তারপরে বালতি লাগবে, গ্লাস মানে আপনার প্রয়োজন পনেরো বিশটা হলে ভালো হয় গ্লাস, সবাইকে আপনি দিতে পারবেন। আর জগ লাগবে। এ হচ্ছে আপনার স্থায়ী মূলধন। সব মিলে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করলেই আশা করি হবে। সবার ঘরে তো ফ্রিজ আছেই। আপনি প্রতিদিন পাঁচশো টাকা ইয়া পুঁজি নিয়ে দেড় এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব। মানে মাসে আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি একটু পরিশ্রম, বলতে পরিশ্রম না, একটু সময় দেন, তাহলে এটা সম্ভব। আপনি লেবু, এই লেবু দেওয়া দুই গ্লাস করবে একটা লেবু দিয়া, আপনার একটা ট্যাঙ্ক বানাতে আপনার চার তিন চার টাকা খরচ হয়, দশ টাকা বিক্রি হয়। তা যারা বিদেশ আছেন বাইরা এটা করতে পারেন, আশা করি ভালো হবে। যারা নতুন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আশা করি সবাই।